আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও নতুন একটা লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে। আপনার ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, আপনারা চাইলে আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন, অথবা আমাদের পেজের লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ ডেলিভারি করা হয় এই কারণে, যেহেতু আমরা আপনারা যেন ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়েছেন কিনা চেক করবেন, তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে ফুল বাকি টাকাটা দিয়ে দিবেন। সো এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে প্রোডাক্ট প্রথমে দেখার সুযোগ দিবে না। প্রথমে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে, পাশাপাশি তারা কোনো হোম ডেলিভারি করবে না, আপনার তাদের অফিসে গিয়ে পার্সেলটা রিসিভ করতে হবে। তো আমাদের ক্লায়েন্টদের কথা চিন্তা করে আপনারা যেন খুব ইজিলি প্রোডাক্টটা হাতে পান, আপনার বাসায় গিয়ে যেন ডেলিভারি করে আসে, এই কারণে আমরা পাঠাওয়ের সাথে সংযুক্ত রয়েছি। পাঠাও কুরিয়ার আপনাকে আপনার বাসায় গিয়ে হোম ডেলিভারি করে দিয়ে আসবে। তো যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই বাংলাদেশে এই বার্মিজ প্রোডাক্ট অর্ডার করে থাকি। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস সেল করা করছি। এখন জাপানিজ ছাতাটাও কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি অর্গানিক শুটকি, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড চকলেটস, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল আর হচ্ছে টকঝাল মিষ্টি তেঁতুলের আচার, আর হচ্ছে বার্মিজ আচার, বার্মিজ বাদাম, তারপরে হচ্ছে আপনার অরিজিনাল সামুদ্রিক পার্লের যে অর্নামেন্টস রয়েছে সেই অর্নামেন্টসও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে চলে এসেছি, একদম নিউ কালেকশন। এটা আজকে যেটা দেখাচ্ছি এটা একদমই নিউ কালেকশন। এটার মধ্যে আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এটা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক, এটার মধ্যে ব্লু, পিঙ্ক, রেড, তারপর হচ্ছে মাল্টিপল কালারের যদি আপনি চান সেক্ষেত্রেও পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে একদম ক্রিস্টালের একটা অরিজিনাল যে ক্রিস্টাল রয়েছে ক্রিস্টাল আপনারা চেনেন কিনা, সেই ক্রিস্টালের একটা ব্রেসলেট। এই ক্রিস্টালটা কখনোই কালার যাবে না, এই ক্রিস্টালগুলো আজীবন কালার থাকবে। হ্যাঁ, তো এই কালো কালারটা কখনোই যাবে না। আর তবে এটা কিন্তু আপনার পানিতে ভেজানো যাবে না। আপনি যদি অনেক দিন ইউজ করতে চান সেক্ষেত্রে পানিতে ভেজানো যাবে না। তো এটা খুবই সুন্দর একটা জিনিস, একদম কালার ম্যাচিং করে আপনি পরতে পারবেন। আর সব থেকে বড় বিষয়, একটা ম্যাজিক দেখে আপনাদের, দেখেন এই যে দেখেন, এটার বাটনটা হচ্ছে এখানে খুব সুন্দর করে এটা এভাবে করে হচ্ছে আপনারা অ্যাড করে নিলেই হচ্ছে এটা আপনার ইজিলি হাতের মধ্যে ক্যারি করতে পারবেন। আর এটা আপনার হাতে পরলে অনেক বেশি সুন্দর লাগে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। ইয়াহু টেক মেবি আপনি কলকাতা থেকে দেখছেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। সো বাংলাদেশের বাইরে ডেলিভারি করা তো পসিবল না অ্যাকচুয়ালি। আমরা শুধুমাত্র এখনও পর্যন্ত দেশের বাইরে ডেলিভারি করার সুযোগ নেই, বাংলাদেশের ভেতরেই শুধু ডেলিভারি করা হয়। হ্যাঁ, সো যারা দেখছেন লাইভটা, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, আপনারা আমাদের পেজটা বা আমাদের চ্যানেলটা অথবা আমাদের এই লাইভটা শেয়ার করে দিতে পারেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর না? আসলে এতটা সুন্দর, মানে আমি প্রথমে যখন ছবি দেখেছি তখন আমি ভেবেছিলাম যে এতটা সুন্দর হবে না, কিন্তু হাতে ছবির থেকেও বেশি সুন্দর দেখাচ্ছে। We are from India, any possibility? না, আসলে ইন্ডিয়াতে, আসলে শুধু ইন্ডিয়া না, বাংলাদেশের বাইরে কোনো কোনো দেশেই আমরা পাঠাইতে পারছি না। মানে আমাদের, আমরা শুধু সারা বাংলাদেশে ডেলিভারি করি। সো এই কারণে দেশের বাইরে পাঠানো সম্ভব না ভাইয়া। শুধুমাত্র সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। তবে আপনার কোনো রিলেটিভ যদি থাকে বাংলাদেশে, আমরা আপনার রিলেটিভের অ্যাড্রেসে পাঠাতে পারি। উনি যদি প্রসেসিং করে আপনার কাছে পাঠাইতে পারে তাহলে তাহলে ওভাবে নিতে পারেন। আদারওয়াইজ আমরা এখনও পর্যন্ত, যেহেতু আমাদের দেশের বাইরের ক্লায়েন্ট এখন পর্যন্ত বলা যায় অনলি টেন পার্সেন্ট, তো এই জন্য আমরা সরাসরি দেশের বাইরে এখনও ডেলিভারি করি না। আমাদের ইউকেতে থেকেও হচ্ছে আপনার ক্লায়েন্ট আছে, তারাও হচ্ছে এভাবেই নেয়। তারাও হচ্ছে কি বলে ফ্যামিলি মেম্বার্সের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করে, তারপর হচ্ছে পার্সেল তারা প্রসেসিং করে নিয়ে যায়। Is it homemade? না না, এটা হোমমেড না, এটা হচ্ছে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট। আর এটা এটা হচ্ছে এখান আমরা নিজেরা বানাই না, কোনো কোনো জিনিসই আমরা নিজেরা বানাই না।
তবে এটা হচ্ছে আপনার অরিজিনাল, এটা কক্সবাজারের বানানো, যারা বানায় তাদের কাছ থেকে কালেক্ট করে আমরা সেল করি। ওকে, তো এটা হচ্ছে আপনার পার্ল অরিজিনাল ক্রিস্টালের। এটা এই জিনিসটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন আমাদের পেজে। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে দিচ্ছি। আপনাদের বাইরে এসা পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে গিয়ে প্রোডাক্ট কালেক্ট করার দরকার পড়বে না, সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার ডিজাইনটা এত সুন্দর, মানে আমার সত্যি অনেস্টলি এটা খুবই পছন্দের একটা জিনিস মনে হচ্ছে আমার কাছে। আপনি কাউকে গিফট করতে চাইলেও এটা খুবই মানে যাকে গিফট করবেন সেই হচ্ছে খুব খুশি হয়ে যাবে জিনিসটা পেয়ে। এত সুন্দর ব্রেসলেট আমাদের কাছে নীল আছে, নীল কালারের, রেড আছে, ব্লু, পিঙ্ক, তারপর হচ্ছে আপনার মাল্টিপল কালারের যদি চান সেক্ষেত্রেও পেয়ে যাবেন। পেজে এখনও পোস্ট করিনি, তো পোস্ট করবো করবো করছি, বাট পোস্ট করা হয়নি, কারণ এগুলো হচ্ছে আমাদের কাছে খুবই কম কালেকশন আছে। এক একটা এক একটা কালার আমাদের কাছে ধরেন তিন চার পিস করে আছে, তিন চার পিস করে আছে। সো এই জন্য অল্প কালেকশন থাকলে আমি ওই প্রোডাক্টগুলো পোস্ট করতে চাই না। এই জন্য হচ্ছে এটা কি অসমাপ্ত ভালোবাসা, এটা কি লিখছেন? আপনার বোকা মানে কে বোকা? আপনি বোকা? আপনি মেবি বোকা। ফাজলামো করার জায়গা এটা না। হ্যাঁ, আপনার পারিবারিক শিক্ষা এখানে দেখানোর দরকার নাই তো। অভদ্রের মতো ট্রিট করতেছেন কেন? আপনি বোকা হয়তো, ফাজের উপর থাকার কোথা থেকে চলে আসে এরকম ফাজলামো করতে। সো এই ব্রেসলেটটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখাই। নেক্সট হচ্ছে কক্সবাজার বার্মিজ যে বাদামটা রয়েছে সেই বাদামটা, এটার মধ্যে কিন্তু দুই ধরনের রয়েছে। একটা ছোট সাইজের, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট সাইজের, আর একটা আছে বড় সাইজের। অনেকে হচ্ছে বড় সাইজেরটা বেশি বেশি পরিমাণে অর্ডার করে, কিন্তু আমি বলবো আপনারা যারা বার্মিজ বাদাম খেতে পছন্দ করেন আপনারা সবসময় ছোট এই সাইজেরটাই নেবেন। এই সাইজেরটা প্রাইস একটু বেশি হলেও এটা সব থেকে বেশি মজা, বড়টার থেকেও এটা বেশি মজা। এটা হচ্ছে বার্মিজ যে বাদাম, ওই বাদামটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু ভেতরে যে বাদামের অংশ সেটা দেখা যাচ্ছে, বাদাম যে ওটা ওটাই কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এই মজাদার বাদামটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা এতটা মজা, আপনি যখন অর্ডার করবেন নেক্সট টাইম আমাদের আমাদের পেজ খুঁজে বের করে আপনি আবারও অর্ডার করবেন। এটার মধ্যে দুই ধরনের আছে বলেই দিচ্ছি। এইটা হচ্ছে ছোট সাইজের, এটা সব থেকে বেশি মজা। এটার থেকে একটা বড় সাইজের আছে, ওটার এতটাও বেশি মজা না, হ্যাঁ এটার মতো মজা না।
যারা যারা নেবেন সবসময় এটাই নেবেন। আর আমাদের পেজ থেকে অর্ডার করলে তো আমি আপনাদেরকে বলেই দিব যে কোনটা বেশি ভালো বা সব কিছু সাজেস্ট করব। যারা অর্ডার করতে চান এই মজাদার বাদামটা আমাদের পেজ থেকে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মজাদার বাদামটা যারা যারা অর্ডার করতে চান আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. So যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। আপনাদের পছন্দের এই মজাদার বাদামটা দেখিয়ে দিলাম। নেক্সট হচ্ছে একটা চকলেট দেখা, ওকে? এই যে দেখতে পাচ্ছেন এই মজাদার চকলেটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই চকলেটটাতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট যে পিনাটস দেখা যাচ্ছে, এই পিনাটসগুলোর কম্বিনেশন একটা মেশ আপ আপনারা এখানে পেয়ে যাবেন। এই বাদামের এই চকলেটের উপরে হচ্ছে এই ধরনের একটা কফি ফ্লেভার, কফির একটা আবরণ থাকবে। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড একটা চকলেট। এই মজাদার চকলেটটা যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড, প্লাস এটার এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। তো এই মজাদার চকলেটটা যারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি করা হয়ে যাবে, ওকে? আমরা যেহেতু কী বলে হোম ডেলিভারি করি, আপনারা লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজেও আপনারা চাইলে নক করতে পারেন। সো যারা এতক্ষণ লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা।